আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা বাচ্চাদের জ্বর পরিমাপ করার জন্য ভালো এবং উন্নত মানের থার্মোমিটার ব্যবহার করতে চাচ্ছেন, ফ্লেক্সিবল, খুবই ভালো এবং উন্নত মানের ফ্লেক্সিবল থার্মোমিটার চাচ্ছেন, তাদের জন্য মূলত এই থার্মোমিটারটি যে দেখতে পাচ্ছেন, খুব সহজে এটাকে শরীরের তাপ বা জ্বর পরিমাপ করা যায়। ছোট নবজাতক শিশু থেকে শুরু করে বৃদ্ধ, বয়স্ক এবং অ্যাডাল্ট সবার জন্য এই প্রোডাক্টটি খুবই ভালো মানের। এটি হচ্ছে ব্যাটারি রিপ্লেস করা যায়, আপনি ব্যাটারি চেঞ্জ করে ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন রিডিং হচ্ছে, নর্মাল হাতের আঙুলের স্পর্শে এটা রিডিং হচ্ছে এবং চারোদিকে রোটেট করতে পারবেন, এটা ঘুরবে, মুভিং এবং ফ্লেক্সিবল। আপনি বাচ্চার বাহুতে, মুখে বা উরুতে যে কোনো জায়গাতে দিয়ে আপনি এটা জ্বর পরিমাপ করতে পারবেন। ছোট নবজাতক শিশু যারা নড়াচড়া করে, এর ফলে নর্মাল থার্মোমিটারে জ্বর পরিমাপ করা যায় না, তার জন্য এই জ্বর পরিমাপ করার ডিজিটাল থার্মোমিটারটি হতে পারে আপনার জন্য বেস্ট অ্যান্ড বেস্ট। তো যারা এই প্রোডাক্টটি আমাদের থেকে সংগ্রহ করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা সরাসরি ফোন কলের মাধ্যমে এই প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। এটি হচ্ছে অরিজিনাল চায়না ফ্লেক্সিবল থার্মোমিটার। এটি অর্ডার করার জন্য শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে এবং প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন। এটা উন্নত মানের, খুব ভালো এবং উন্নত মানের প্রোডাক্ট হওয়ার জন্য এই প্রোডাক্টটির দাম আমরা রেখেছি এখন তিনশো পঞ্চাশ টাকা। অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টকৃত ফ্লেক্সিবল, ব্যাটারি চেঞ্জ করা যায় যেটি, এটার দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা বর্তমান মূল্য। পরবর্তী দামটি কমতেও পারে, বাড়তেও পারে। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন।